সাগর, ওনার বয়স হচ্ছে তেইশ, উনি আনুমানিক তিন ঘটিকার সময় বেটার লাইফের সামনে, যেটা মামলায় উল্লেখ আছে, পুলিশের গুলিতে নিহত হয়। আসলে সাগর ভাই উনি কি স্টুডেন্ট ছিলেন?
জি না, মানে এই বিগরনা বিগরনা স্কুল ভ্যান চালাইতে, বাচ্চা নেওয়া মানে স্কুলের বাচ্চা নেওয়া আনা নেওয়া করতো।
আনা নেওয়া করতো। আচ্ছা, সেদিন উনি কাদের সাথে গিয়েছিল বেটার লাইফের সামনে আন্দোলনে অংশগ্রহণ করতে?
এর ছাত্ররা আইসি কতটি হ্যারই যারা টানে হ্যাঁ জি তারা
বন্ধু বান্ধব, তাদের বন্ধু বান্ধব তারা আসছিল।
উনি বলতে পারে, আমি বলি
আইসে ঘুরে গিয়া ওই হ্যাঁ কইছে চলে ঘুরে গিয়া ঘুরে দেখে ওই দেখা
বলুন। আচ্ছা, তারপরে আপনি হচ্ছিল, তারপরে মামলার জন্য আপনারা চেষ্টা করেন, মামলাটা আসলে তখন থানায় নেয়নি, মামলাটা থানায় নেয়নি, তখন মামলাটা আপনারা কোর্টে গিয়ে, আমি যেটুকু জানি তদন্তের সাপেক্ষে যে মামলাটা কোর্টেও অনেকে নিতে চায়নি।
না
পরবর্তীতে মামলা যে নেওয়া হয় এবং মামলা করতে আপনাদের সহযোগিতা কে কে করেছিল?
করছে আমরা ধারের এলাকা
এলাকার লোকজন। আপনি দু একজনের নাম বলতে পারবেন যে আসলে তারা করছে,
দুলু ভাই,
দুলুবাই আর
আমাদের এলাকার যে বিএনপি নেতা যারা ছিল, বিএনপি এবং ছাত্রদের নেতা কর্মী যারা এলাকায় ছিল আমাদের, এরাই আমাদের সহযোগিতা করছে।
সহযোগিতা করছে? আচ্ছা, তাদের নামটা একটু বলেন।
নামটা একটু বলবেন।
দুলু ভাই উনি কি করেন?
উনি হলো আপনার মূল দলের নেতা, জি,
মূল দলের নেতা। উনি কোন, ওনার দলের নাম বিএনপির
বিএনপি যুব, বিএনপি মূল দল।
মূল দল। ওনার পদ
পদটা এখনো আপনি আমরা তো শুনি
পদ জানেন না, তাই তো?
আচ্ছা,
আর শুধু একজনের তো একজন তো আর একজনের আরো।
না। আরো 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 এলাকার যারা আছে আমাদের এই ভাই বেড়াদাররা ছিল, এরা সবাই বিএনপির ওই সময় তো কমিটি
যখন মামলাটা করছে তখন আপনি কি উপস্থিত ছিলেন?
মামলা করার পরে আর কি আমি আইছি, আমার বাইরে ছিলাম লাস্ট, কিন্তু আমি ধরাধরি করে আমি নিজে মারি দিচ্ছি সবকিছু করছি।
আচ্ছা, আমাদের একটা প্রশ্ন ছিল যে মামলায় উল্লেখিত আপনারা কতজনকার নাম দিয়েছেন এখানে?
তো একশো একাশি একাশি জন না, একশো একাশি।
আচ্ছা, এদের ভিতরে কতজনকে আপনারা চিনেন?
আমি মনে মনে বেশি চিনি না, আমি নাম কতটি কম দেব।
আচ্ছা আচ্ছা, এখানে মূল জড়িত আপনারা কাকে কাকে আসামি করতেছেন? এই দুইশো জন তিনশো জনকার ভিতরে যে আসামি করছেন তার মধ্যে আপনাদের অনুযায়ী কে কে আসামি?
আমাদের মূল এক নম্বর হলো শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আরো এবং কতটির নাম তো স্বরাষ্ট্রমন্ত্রী, আরো আরো অনেক বিভিন্ন ধরনের, তো সবার নাম
স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে মামলা আপনারা যাদের নামে করছেন, এক একজনকার বাসা দেখা যাচ্ছে সিলেটে, বরিশালে, বিভিন্ন জেলায়। এদেরকে কি আপনারা চিনেন?
না,
তাহলে এখানে মামলাটা যে আসছে এটা কি আপনারাই করছেন না হচ্ছে কেউ আপনার ওখানে নামটা বসাই দিচ্ছে এমন কিছু?
ওদের তো সঠিক করতে পারি না।
আমরা থেকে করতে পারবো।
তারা কি মামলা হয়েছে?
মামলার মেন বাদী হলো
মামলা আমরা লই গিয়ে করছে।
হুম, মামলার মেইন বাদী। আচ্ছা, আপনাদের নিয়ে যে
আচ্ছা, আপনি একটু ভালো করে বলবেন আমাকে, একটু আপনি সামনে আগায় আসেন কষ্ট করে।
আমরা তো অত কিছু জানি না, মামলা আমরা ধরছে আমরা করি নাই। হ্যাঁ মানে আমরা ধরছে মামলাটা করলে মানে আপনার ছেলের হত্যাকারীর বিচার আমরা চান না,
আচ্ছা, কে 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 ধরছে আপনাকে মামলাটা করার জন্য?
মানে এই এলাকার ওই মানে আমরা এলাকার ওই যে ওখানে কইলো যে দুলু,
এলাকার আপনি তো নাম জানেন, নাম জানেন না? আপনি একটু নামগুলো একটু দয়া করে বলবেন।
আমি তো আর নাম দুলু কইরা নাম একজনের নাম হইছি আর হ্যাঁ বাইরের নাম আমি চিনি না।
একজন নাম দুলু নামকে চেনেন, আর আশেপাশে?
উনি কি নামগুলো বসাই দিছে এমন কিছু?
না, উনি মানে আমরা লয়ে গেছে মামলা করার লাগে।
ও আচ্ছা আচ্ছা, উনি মামলা করতে নিয়ে গেছে, উনি সবকিছু করছে আপনার বক্তব্য অনুযায়ী?
হ্যাঁ, আমরা
না, আমার বক্তব্য নিছে আর দুই দিন আইছে আমরা না করি, পরে আমরা কইছে চলেন মামলা গিয়ে করেন অসুবিধা নাই, আমরা কোনো হত্যাকারীর বিচার আমরা চাইবেন না, পরে আমরা গেছি গিয়ে আমি মামলা করি।
আচ্ছা, এখানে যে আপনারা কি মনে করতেছেন আপনার এলাকার কেউ জড়িত আছে এই সাগর হত্যার পিছনে?
ইয়া
এলাকার আমি কইতারি না জড়িত আছে না না আছে, আমার ছেলে গেছে খোলাফান্তের লগে কুন্দরার লগে অনেক কেডা আছে না না আছে এটা আমরা কইতারি।
আচ্ছা, যেহেতু মামলা করেছেন, মামলা হচ্ছে হলো সরকারের নামে হওয়া উচিত ছিল, তার পরবর্তীতে ওইভাবে কিভাবে আপনাদের ওই যে আসামি যে আরো বর্ধিত আসামি, তারা কিভাবে আপনার তাদের নাম কিভাবে দিলেন আপনারা?
সরকার তারার নাম তারা দিছে, আমি
তারার নাম তারা কারা দিছে?
ওই যে যারা আমরা লগে আছেন তারাই দিছে নাম।
আপনার লগে কে কে ছিল?
ওই যে দুলু আছে, দুলুরে দুলুর কাছে গেলে মানে পাওয়া যাবে আর লোক আর কেডা কেডা আছে, আমরা আর নাম কেউ জানি না।
আচ্ছা, আপনি
দুলু কি কোন দল করে?
ওই যে
বিএনপির কেন্দ্রীয় কমিটির, আসলে আমাদের ভাই যেটা বলছিল যে কেন্দ্রীয় কমিটির না, থানা, থানা, থানা কোন থানা, কোন থানা?
কেন্দ্রীয় কমিটির না, থানার থানা কি পদে আছে এই রামপুরা
রামপুরা থানা। দুলু
আমাদের আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এলাকায় কিছু ব্যক্তির নাম আছে,
আছে
আসামি আসামি জি।
আসামির নাম আছে, এরা কতটুকু সত্য আপনারা মনে করতেছেন?
যেটা কতটুকু জড়িত আছে?
দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে অনুদান আসছে আপনার এখানে অনেক টাকায়, সেটা অনুদানটা কার মাধ্যমে আসছে?
অনুদান আমার আসছে
অনুদানটা তো আমরা দেওয়া না, ডাক্তার ইয়া বলল তার এর থেকে আমরা পাইছি।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস শুনছি যে বাচ্চু নামে একজন, তিনি নাকি অনুদানে আপনাদের সহযোগিতা করছেন। তারপর আমরা দেখতে পাচ্ছিলাম যে ওখানে বাচ্চু নামে একজনকে ওনার নামে আসামি করছে, এটা কতটুকু সত্য যে আপনার ছেলে
একশো আঠাইশ নাম্বার আসামি ওনাকে করা হয়েছে, এস কতটুকু সত্য আপনি কতটুকু বলবেন?
এটা মানে আমি মামলা যেদিন পরে আমি কইছি যেহেতু মামলাটা করতো আমার এলাকার লোকজনের নামে মামলা দিব না, কারণ আমি অনেকদিন ধরে আমার বসবাস করি। পরে হেরা কইছে না তোমার এলাকার নামে আমি কেউ নামে মামলা দিব না। এরপর তো হেরা এলাকার নামে মানুষের পরে নাম দিছে, দিয়া বই লইছে। পরে আমি জানতে পারছি মানে হেরার নাম দিছে, হেরা আমার কাছে ফোনে যোগাযোগ করছে। পরে আমি কইছি আমি তো এটা করি নাই, আমি তো কইছি হেরার নাম সরকারের নামে দিব না, হেরার নামে দিছে না, আমার তো আর কোনো দোষ নেই
সাগর হত্যার পিছনে কি বাচ্চুর কোনো হাত আছে কিনা এটা,
না, হ্যাঁ কোনো হাত নাই,
না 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 না।
তাহলে ওর নামটা ওখানে আসলে কিভাবে,
ওর নামটা তো হ্যাঁ ওই দিছে নামটা, ওই তো কইলাম।
কে দিছে একটু বলবেন?
সাগর হত্যা মামলার যে বিষয়টা আমার কাছে আপনারা জানতে চাচ্ছেন, তো যেদিনকে সাগর মারা গেছে সেদিন তো আসলে আমি এখানে ছিলাম না, আমি ছিলাম হলো নন্দীপাড়া আমার শ্বশুর বাড়িতে।
একটু লাউড বলবেন, লাউড, জোরে।
সন্ধ্যার সন্ধ্যার সময় আমি যখন বাসায় মৌলবীটাকে আসি তখন দেখলাম যে আমার বাসার রাস্তার পাশেই ছেলেটার লাশ ওখানে আছে, যে পুলিশের গুলিতে নিহত হয়েছে, এলাকার লোকজন নিয়ে এসে তাকে ওইখানে রাখা হয়েছে। পরবর্তীতে আমি যেহেতু সাগরের বাপকে চিনি, এই যে সাগরের বাপ এটা, হ্যাঁ, অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে চিনি, আমাদের ওইখানে বসবাস করে, উনি খুব ভালো মানুষ। আর ওই ছেলেটাও খুব ভালো, ও সম্ভবত ওই যে স্কুলের স্কুলের ভ্যান চালাইতো, হ্যাঁ, তো কোনো না কোনোভাবে হয়তো কারোর ডাকে সে এখানে গেছে, যাওয়ার পর অ্যাক্সিডেন্ট ঘটছে,
বন্ধুরা নিয়ে স্কুলের বন্ধুরা নিয়ে গেছে।
স্কুলের বন্ধুরা হয়তো নিয়ে গেছে। তা বিষয়টা তারপরে আমরা ওই লাশ দাফন কিংবা ওর যত কাজের সম্পূর্ণ আমরা করার পর মাটি দেওয়া কিংবা তার মিলাদ মাহফিল প্লাস এই ছেলের আর্থিক বিভিন্নভাবে জায়গা থেকে সহযোগিতা নিয়ে এসে আমি আর এই সাগরের বাপ মিলে এগুলা দীর্ঘদিন ধরে করছি। তো তার কিছুদিন পর হঠাৎ করে শুনলাম যে এই ব্যাপার, এই মামলায় নাকি আমার নাম আছে। তো তখন ওনাদের কাছে যে জানলাম যে বিষয়টা কি, তখন ওনারা বলে যে আসলে এই বিষয়ে আমি জানি না কিসে আসবে, আর আপনার তো নাম থাকারই কথা না, আপনি বরং আরো আমার ছেলের সাক্ষী হবেন, আপনার নাম থাকবে কেন, আপনার নাম তো আমরা দেই নাই। তা তখন বিষয়টা ওনারা জানার পর উনি বলে যে না, আমরা এই বিষয়ে জানি না, আমরা এই বিষয়ে নাম দেই নাই, এবং আমরা এই যে একশো পঁচানব্বই জনের যে মামলা হয়েছে এটা তো আমরা দেই নাই, আমরা তো শুধু দিছি হলো পুলিশ আর ফেসিবাদী শেখ হাসিনার নামে, এছাড়া তো আমরা কারো চিনি না কিংবা কারোর নামেও দেই নাই, আর আপনার তো প্রশ্নই আসে না।
ওই
আচ্ছা, আপনার যে এখানে নামটা আমরা দেখতেছি, আপনি কি মনে করতেছেন?
এটা হলো আমার একটা হয়রানিমূলক, এটা আমি এখানে ব্যবসা করি দীর্ঘদিন ধরে, আজ চব্বিশ বছর এই তালতলা মার্কেট।
আপনি কি বাচ্চু নামে যে একজনকার আসামির বিষয়টা
না বাচ্চু যে আসামি দেওয়া হয়েছে এটা তো আমরা জানি না। আর দুই তিন মাস পরে গিয়ে আমরা জানছি,
আমরা জানছি
মাইক্রোফোন আছে,
দু তিন মাস পরে গিয়ে আমরা জানছি বাচ্চুর নাম আছে। তখন বাচ্চুর যখন নাম আছে তখন বাচ্চু ভাই আমার হলো, ভাই আমি তো আপনার ছেলেরে মারি নাই। না আপনি তো আমার এক লগে চলতেছে ফিরতাছে খাইতেছে, আমি তো আপনার মামলা দেওয়ার তো প্রশ্নই ওঠে না। পরে তাইলে একটা ফাইল নিতে ফাইল নিয়ে দেওয়া হয়েছে, দেওয়ানোর পরে গিয়ে আমার বিশ্বাস হয়েছে। এবার তাইলে একটা ফাইল দিতে দিছে, আমিও একটা নিছি, না এটা তো দেখছি না এটা ঠিকই আছে, তার তো কোনো মামলা দেওয়ার দরকারই পড়ে না।
কোর্টে, হ্যাঁ কোর্টে
তাহলে আপনি কি মনে করতেছেন ওনাকে যে ওখানে বসাইছে এটা কি?
মানে বসাইছে কি এটা হলে যে এটা কেউ শর্তমি করছে।
কেউ শত্রুতাই। ওই যখন ওনারা জানে তখন ওনারা অলরেডি আমাকে নিয়ে কোর্টে যায়, একটা কাগজে অ্যাফিডেভিট করেও দেয়। সেখান থেকে বলে যে বাচ্চু ভাই আপনি আমাদের এটার আমার ছেলের হত্যার ভিতরে আপনি কোনোভাবে জড়িত নাই, আমরা যে কোনো জায়গায় যায় এটা বলবো, সমস্যা নাই, পুলিশ পিবিআই যেখানে যায় কোর্টে দরকার হলে কোর্টে যা বলবো, আপনি তো আমাদের ভাই বিরাদার। তো বিষয়টা এটা না, আমি চাচ্ছি যে যে আমাদের যে ছেলেটা মারা গেছে সে সাগরের বাপ হলে আমি আমি ভাইয়ের মতন দেখি, সে হলে ভাসতে। তো এই যে যে জুলাই উনিশে জুলাই সম্ভবত উনিশে জুলাই যে ছেলেটা মারা গেছে, ওই ছেলেটা তো একদম নিরীহ, ও তো কোনো মানে এটার সাথে সংশ্লিষ্ট ছিল না ঝামেলার ভিতরে। তো কোনো না কোনোভাবে সে রাস্তা পার হইতে যায়, কিংবা আমি যতটুকু জানছি যে পুলিশের গুলিতে মারা গেছে। তা আমি চাই চাই সরকারের কাছে আবদার করি যে এইটা সুস্থ তদন্ত করে ওর যাতে বিচারটা হয়, ওর ফ্যামিলিটা কোনো না কোনোভাবে যাতে সরকার থেকে আর্থিক সহযোগিতা পায় এবং ওর মানে এই এইটা সঠিক একটা বিচার এবং সঠিক একটা তদন্ত হোক। যে দেখা গেলো যারা
আপনি বলতে চাচ্ছেন যে এই মামলা যে একশো পঁচানব্বই জনকার নাম দেওয়া আছে, এটার ভিতরে তদন্ত করে যারা দোষী।
পঁচানব্বই জন আছে, হ্যাঁ হ্যাঁ, তদন্ত করে যারা এর ভিতর দোষী, যারা অরিজিনালি এটার ওর ওর মৃত্যুর দোষী, তারাই যেন এখানে একমাত্র অ্যারেস্ট হয় কিংবা সাজা হয়। তাছাড়া বাকি যারা অহেতুক, মানে একেবারে যাদেরকে শত্রুতামূলক নাম দিয়েছে, তারা যেন কোনোভাবে হয়রানি না হয়। এটা আমাদের প্রশাসনের কাছে দাবি, এটা আমার সরকারের কাছে দাবি।
মানে আমার পুত্রের বিচার যাতে সূক্ষ্ম বিচার আমি পাই, সরকারের কাছে আবেদন জানাইছি। আর ওই যে যারা যারা জড়িত আছে তারারে আইনা আওতায় বিচার করে দেয়।
এর সাথে যারা জড়িত
টিউশন করে।
একশো পঁচানব্বই জনের নাম তো আমি তো মূর্খ মানুষ, আমি তো জানি না।
দেয় নাই,
আমার এরা নিয়ে করাইছে, করাইয়া আমার একটা কাগজও দেয় নাই।
কি করালো এটা?
করাইছে তো দুলু এরা মানে অনেকজন,
অনেক এলাকার বিভিন্ন লোকজন উনি চেনে না,
মানে বেশিরভাগ দুলু বাইরে চিনি, এটা ফতি আছে, জজমি আছে, আরো মনে হইলে মনে হইলে পরে কইতে পারো মাসে, নাহলে কইতে পারতাম।
আচ্ছা,
এরা আছে, এরা আমার নিচে। আমি তো সিঁড়ির থেকে প্রথম থেকেই না করছি আমি মামলা কিছু করতাম না। আমার পুত গেছে মামলা করলে কি কারণে, মানে মামলাটা করছি এই কারণে শেখ হাসিনা হুকুম দিছে যে গুলি করো, এই গুলির কারণে আমি মামলাটা করলাম, মামলা আমি করলাম।
যে আমি
আপনি চাচ্ছেন যে এই যে একশো পঁচানব্বই জনকার নামে যে মামলাটা হয়েছে এটার ভিতরে তদন্ত করে যারা দোষী।
হ্যাঁ, একশো হ্যাঁ একশো পঁচাশ জনের নাম দিছে, যারা দোষী তারা আইন না বিচার করে সরকারের কাছে।
এটা তো সবাই আমার বিনা দোষে কাউকে যেন হয়রানি না করে।
হ্যাঁ, বিনা দোষে কেউ হয়রানি করে লাভ নাই, আমি নিজেও হয়রানি হইতে চাই না,
আপনি আপনি এখন মূলত কি করেন?
আমি ওখানে কিছু করতে পারি না।
আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে, এই মানবাধিকার সংস্থার মাধ্যমে জানাইতে চাই যে আমি যে একটা মিথ্যা মামলায় পড়ছি, যে সাগর হত্যার, তার বাপ এখানে আছে, বাদী সে নিজেই, সে তো নিজেই বলতেছে এই এই আমার ছেলের হত্যার ভিতরে আমি কোনোভাবে জড়িত নেই। তো প্রায় প্রায় পুলিশ, রামপুরা থানার পুলিশ কিংবা পিবিআই থেকে আমার দোকানে বারবার, আমার এখানে ব্যবসা বাণিজ্য, এখানে বারবার পুলিশ আসে কিংবা এই বিষয় নিয়ে বারবার কথা বলতে আসে। এই কারণে দেখা গেলো আমি ব্যবসায়িকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হইতেছি কিংবা বিভিন্নভাবে হেয়পানা হচ্ছি। যেহেতু আমি একটা মিথ্যা হয়রানির ভিতরে আছি, আমি যাতে এরকম আর না হই, আমার এখানে পুলিশ কিংবা এই বিষয়ে দেখা গেলো তদন্ত করার জন্য আর যাতে না আসে, আমি এটা আপনাদের মাধ্যমে বলবো প্রশাসনকে যে সঠিক যারা এর ভিতরে আসে, মানে এর ভিতরে যারা অন্যায়কারী তাদেরকে কাছেই যেন যায়। আমি তো একেবারে বিনা দোষী, আমি তো এখানে কোনো দোষ করি নাই।
বাচ্চাটা আমি ওখান থেকে ওখানে আজকে নয় মাস এই আমার পুত মারা গেছে পর থেকে আমি না করতেছি, বাচ্চার কোনো দোষ নাই। বাচ্চুর আসলো এক জায়গায় আয়া পাইছে আমার পুত তার বাড়ি বাড়ির সামনে তোয়া এই আর একটা একটা কবরস্থান গিয়া।
লাশ।
লাশ প্রশাসন যাতে এই দোকানের সামনে যাতে না আয় এই ব্যবস্থাটা করে দিয়ে।
শুরু করতে।
আচ্ছা ঠিক আছে।
আমি তৎপরতা আমি আর পিকনিকে ছিলাম না, আমি সাথে সাথে আইসা করছি। আইসা আমি তো শিক্ষা মানে আমার বাইশটা আমি ওরা সবচেয়ে বেশি আদর করতাম। সকালবেলা যদি যা আমি পিকনিকে যাই তখনও দুইজনে শয়তানে বেড়ে গেছি। পরে আমাকে দেখ কোনো না যাইস টাইস না, তুই তো পাগল ছাগল মানুষ, কেউ ডাক দিলি দৌড় দিয়ে যাস। তো ছাত্রদের সাথেই গেছিল, কারণ ও তো স্কুলে গাড়ি চালাইতো, ওদের সাথে সম্পর্ক ছিল, তো ওই লোক আন্দোলনে গেছে। তো তারপরে যখন মাটি দিতে যাই অনেক বাধা বিঘ্ন আসছে, তারপর আমরা কষ্ট মষ্ট করে হইলেও মাটি দিছি।
বাধা বিঘ্ন বলতে মাটি দিতে গেলে বাধা বিঘ্ন কি কি টাইপের?
মানে যেমন হাসপাতালে গেছি, হাসপাতালে ভর্তি করে নাই, ওই সময় আমাদের গুলি খাওয়া রোগী দেখা ই করা যাবে না, অনেক
হ্যাঁ,
ঢাকা মেডিকেল গেছি ধরে নাই,
অনেক ইতিহাস। ওইখানটা ফিরে ফিরে দিয়েছে মুগদা, মুগদা থেকে ওইখানটা ফিরে দিয়েছে, নাহলে বেঁচে বাচ্চা যাইতো।
মানে ঢাকা মেডিকেল থেকে গাড়ি পাই না, অটো গাড়ি দিয়ে মুখ পাঠাই
কিন্তু ওর যেখান থেকে গুলিটা লাগছে এ রোগী কিন্তু সহজে মরে না, ওর জীবিত ছিল। ওর যদি সাথে সাথে ট্রিটমেন্টটা হইতো, হ্যাঁ
মোট কতজনকার নাম জানি?
লগে লগে তো
বেঁচে থাকতো,
টোটাল ওই যে শেষের
বেরোলেন না হাসপাতাল,
হ্যাঁ
পাতাটা দাও।
আমার ছেলের যদি হ্যাঁ
এইটা
হুম,
বাঁচবো।
বাঁচলো,
একশো,
ঢাকা মেডিকেল আমার
কিন্তু কেউ চিকিৎসা
একশো
পুতেরা বারান্দাত
করলো না,
পঁচানব্বই।
ফালাইতে লাগছে, আমার পুতের
কত
এই যে দেখেন
চিকিৎসা করে
অবহেলা।
আমি একটু বলি আপনাদেরকে, একশো পঁচানব্বই জনের নামে মামলা।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
এখানে কি একশো পঁচানব্বই জনে জড়িত?
এটা তো না, এটা সম্ভব নয়, এটা তো সম্ভব হয়তো তিরিশ জন, বিশ জন, পঁচিশ জন থাকতে পারে,
ওই যে ওই যে বললো, ওই
বা একশো জন থাকতে পারে।
একশো জন থাকতে পারে।
যে ওই যে বললো না,
আচ্ছা একশো জন থাকতে পারে। আপনি নিজে মনে করেন, আমি একটা সে এটা উদাহরণ দিচ্ছি যে যা ধরেন আমার ভাই মারা গেছে, আপনি ঢাকায় থাকেন, আমার বাসা ধরেন রংপুরে।
হুম
ভাই আমি একটু বলি, আমি একটু বলি, আমার বাসা ধরেন রংপুরে, আপনার বাসা ঢাকায়, এখানে থাকেন আমি।
বলো। হ্যাঁ বলো।
না না, আমার একটা ভাই মারা গেছে, আমি যদি আপনাদের দুজনকে আসামি করি, এটা কি আমার হয়রানি না?
হুম অবশ্যই
আপনারা হয়রানি হবেন না? পুলিশ যদি আপনার বাসায় আসে হয়রানি হবেন কিনা? আপনি আপনি তখন বলবেন কি রে আমি তো এখানে কিছুই জানি না।
অবশ্যই। এই আপনি এই কথাটা বলতেছেন না, আমি একটা কথা বলি। সাগরের ছোট থেকে আমি দেখতেছি সবকিছু। এখানে মামলায় কিন্তু কামরুল ইসলাম শান্ত একটা নাম আসছে, ওইটা কিন্তু ওইটার ইতে কিন্তু আমার ধরতে আইছে পুলিশ।
আচ্ছা
আমার নাম কামরুল
ওর
নামে নামে মিল,
জিগান,
কোনো ইয়ে নাই, ওর ওর
নামে নামে মিল।
কিন্তু অথচ কিন্তু আমার নাম নাই, কিন্তু
দিয়া
ওর নামও দিয়ে
এলাকার নেতারা মানে হয়তো কইয়া দিয়েছে ওই।
মুস্তাকের নাম দিয়েছে, ওর নাম দিছে,
পরে যখন তখন
মানে সতেরোমা করতেছে।
পরে তো
সত্যতা আমি এটি সব সত্য আমি তখন এই ডিবি আসলো, এনএসএ আসলো, আমি সাথে সাথে আমি দৌড়ে আইছি।
এরা সত্য বানিয়ে বলছে।
কি হয়েছে ভাই? আমি কিন্তু সিটি কর্পোরেশনে জব করি, এমনি তো মানব কর্মীতা ইতে আছে, ওই আমার ঘরে এনে কাঠটা আছে হয়তো বা একটু ইয়ে এলো, আমি সিটি কর্পোরেশনে জব করি মাস্টার রোলে।
হুম।
হ্যাঁ, তারপরে আমি যখন ইয়া করলাম, ওনার সাথে ই করলাম, তখন আমি ভোটার আইডি কার্ড দিলাম। আমি কই স্যার দেখেন তো এই নাম আর এই নাম কি এক হলো, আমার বাবার নাম দেখেন।
যেমন আপনার নামটা দিছে সেই অনুযায়ী আমি বাচ্চু বাচ্চু উনিও আমাকে অভিযোগ করছে বিষয়টা, ওনার ওনার নাম দিছে, ওনার বাপের নাম জানে না, কিছুই নাই কিছু না, সব অজ্ঞাত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চু বাচ্চু তো আমার বন্ধু, আমি বলি এখন। হ্যাঁ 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 এখন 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 শোনেন বাচ্চুবের কাহিনীটা আমি বলি।
বাচ্চার নামটা তো কাটতে দিছি আরো তিন মাস আগে।
না, আমি বিষয় বিষয়টা বলি, বিষয়টা
কাটতে দিলে বলে
আপনি কেটে দিলে হবে না।
না না আমি বলি বিষয়টা কি হয়েছে।
না না
ওনারা তখন শোকের ভিতর ছিল, তখন ওনাদের যখন মামলা করতে নিয়ে গেছে তখন ওনারা মানে কিছু এলাকার স্থানীয় লোকজন কিছু নামের লিস্ট করছে, লিস্ট করে ওনারে পড়ায় শুনাইছে।
হ্যাঁ হ্যাঁ না না একটা কার্ড আছে, হ্যাঁ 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 হ্যাঁ
উনি তো শোকের ভিতর, কারণ উনি নাম বেছে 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 এটা
হ্যাঁ, উনি বলছে হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
উনি তার সময় বাচ্চারা চিনে না।
এটা বলছে, তখন মানে কি এটা ই হয়ে গেছে।
আর আমরা যতটুকু শুনলাম বাচ্চু কি আপনাদের কেউ হেল্প টেল্প করছে কিনা,
হ্যাঁ
না
হ্যাঁ, এর সাথে দৌড়াদৌড়ি
যতটুকু পারছে কিনা, মানে
হেল্প করছে তো কইলাম না।
করছে।
দৌড়াদৌড়ি বা ইত্যাদি সহযোগিতা,
হ্যাঁ দৌড়াদৌড়ি
করছে কি মানে আমার কোথায় লাশ যেদিন উড়াইছে মানে সেই থেকে লুকায়া, মানে এই দিন বাচ্চা আছে না, এরপর তো আমার কোথায় আগে যে করছে এরা করছে, মানে দিছে এ করছে এটি করছে। আর যেদিন লাশ উড়াইবো ওই দিন বাচ্চু মানে সহযোগিতা করতেইছে। পরে পুলিশে কইছে না তুমি এসব একটা মামলার আসামি, দাগি আসামি, তুমি লাশ ধরো না। পরে তো হ্যাঁ জোর করে লাশ ধরছে, মানে হেল্প করছে। হ্যাঁ আমরা কোনো সহযোগিতা করেনি, হ্যাঁ
তারপরে আপনি হয়রানি হয়েছেন।
আমি তো ওই যে হয়রানি একটু কি হয়েছি, তারপর আইসা আমি যখন ফেস করছি সব, তারপর আমার সাংবাদিক কার্ড দেখাইলাম, পরে কয় ভাই সরি রং নাম্বার।
হ্যাঁ কোনো সহযোগিতা আমরা করেনি।
হয়রানি নিজের ভূতের
আমি কি আপনি আমার নিয়ে যেতে
ওরানি তো পরে করবো,
লাশ নিজেই উঠাইছি,
পারেন?
আমার এলাকার মানুষ ওরানি
এই ঘটনা
নিজেই টাঙাইছি।
করছে, হ্যাঁ কি আর ওরানি করবো?
হচ্ছে ঘটনা হচ্ছে হ্যাঁ সবকিছু করতে চলে
লাস্টে লাশটা তোলার বেলা হয়ে গেছে।
আন্টি আমি একটু বলি আপনাকে, সেটা হচ্ছে যদি একটু বলি, সেটা হচ্ছে যে
এলাকার লোকেরা।
আর কি বলবো বাবা, আমার তোমার সময় না ছেলে হয়তো তোমার সময় না ছেলে আমার মারা গেছে, আমি তো এই সুখ
আপনার শুনুন,
আরে এরকম একটা কার্ড।
লই বয়ে রয়েছি, তার কত আমি শুনবো?
হ্যাঁ তারপরেও আমি তারপরেও আমি একটু বলি আপনাদেরকেও একটু উদ্দেশ্য করে বলি, যদি একশো পঁচানব্বই জনকার নাম দেয় তাহলে মনে করেন পুলিশ ধরতে কিন্তু একশো পঁচানব্বই জন পারবে না।
আচ্ছা এক মিনিট ভাইয়া দেখি একটু।
শোনো যে বলে আমার কথাটা শোনো, একশো পঁচানব্বই মানুষের তো নামটা যখন দিছে, পরে যখন উকিলের দ্বারা মামলাটা লয়ে গেছি, আমি তো গেছি, উকিলের
হুম,
উকিল উকিলে উকিলে না মেজাজটা
মামলাটা নিয়ে নাই নিয়ে নাই। এরপর ওই ম্যাজিস্ট্রেটে নিয়ে নাই, এই ফাইলটা এটা তো ফালাই দিছে, কইছে অতজন মানুষ কি আপনার ছেলেরে মারছে?
ম্যাজিস্ট্রেট
আমি কইছি না, অতজন মানুষের নামে দিলাই কেন?
আমরা কত খান গেছি
পরে হেরা কইছে সাজানো নাটক এটা। এরপর আরেকবার লয়ে গেছি ফাইল, পরে কইছে ঠিক আছে এতজন মানুষের নাম কইব না, নাম কাইটা দিব। পরে ওই বড় ওই জজে কইছে কি বলে এই নাম দিয়ে আমি ঠিক করে দিব, এতজন মানুষের নাম না আমি এক মাসে আমার তিরিশ দিনের ইয়া দিছে না পনেরো
হ্যাঁ
সময় পনেরো দিন
দিনের ইয়া দিছে, কইছে পনেরো দিন পরে এই নাম দিয়ে আমি ঠিক করে দিব, মানুষের নাম আরো কমাই দিব, আপনি ফাইলটা লোন।
হুম
পরে দা জজে ফাইলটা লইছে, লইয়া পরে মামলাটা করছে। এটা তো আর দোষ আমার কেন নাই,
না
না, আপনাদের দোষ এখানে আমরা দিচ্ছি না তো,
আর
আমি তো আমি তো
আমরা
দোষ না
দোষ
হের কাছে কইছি।
ভাবি, ভাবি
বলতেছি না, আমরা হলো আমরা
আপনি বুঝতে পারতেছেন না বিষয়টা।
না না দূর দিচ্ছ না, দূর দিচ্ছ
জিজ্ঞাসা করতেছি,
ভাবি শোনেন শোনেন,
না।
আমরা একজন গণমাধ্যম কর্মী সাংবাদিক হিসাবে জাস্ট আমরা এখানে আপনার থেকে তথ্য নিচ্ছি, ভুক্তভোগী যারা তাদের থেকে তথ্য নিব, এনার নাম ইনি পুলিশে হয়রানি হয়েছে, এনার থেকে বক্তব্য নেবো, ওসির থেকে বক্তব্য নেবো, এসপির থেকে বক্তব্য নেবো, আসলে এটা কতটুকু সত্য।
এখান এই ওনার সঠিক তথ্য নিতে আসছে। হ্যাঁ হ্যাঁ ওইরকম।
এখান থেকে একশো পঁচানব্বইয়ের ভিতরে আমরা
কারণ এই একশো পঁচানব্বই জনের নাম থেকে একটা একটা করে আমরা বাদ দিব।
হ্যাঁ এটা তো হেরাও কইছে বাদ দিব,
আমরা ইনভেস্টিগেশন করে
শোনেন, আমরা
হ্যাঁ
যে আসল দোষী তাদের আমরা এখানে রাখবো।
যে দোষী আমরা তাকে
আমরা তো এই কথাই কই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
সামনে নিয়ে এসে আপনাদের দাঁড় করাবো যে আসলে সাগরকে সেদিন গুলি করছে, এর পিছনে একশো পঁচানব্বইয়ের ভিতরে পাঁচজন বা দশজন আছে,
আছে
হ্যাঁ আমি তো এই কথা কইছি সত্যটা সামনে
সত্যটা আমরা তুলবি। কিন্তু যখন
অবশ্যই সে আওয়ামী লীগ পন্থী হতে হবে।
আনবে।
যখন দেখবেন আমরা একশো পঁচানব্বই, তখন পুলিশ নিজে বলবে একশো পঁচানব্বই কেমনে হয়, আর তখন ওরা মনে করেন ওই একশো পঁচানব্বইটা গ্রেপ্তার করতে গেলে অনেক সমস্যা হয় বলে।
আরে বাবা আমি তো কিছু বুঝি না, এলা তো গেছে না কোর্টের ঘর আমি তো গেছি, যতটি
আসল কথা হলো হ্যাঁ তো বোঝে না, লেখাপড়া জানে না। না
না আমি তো
পাইলাম আল্লাহকে
এই
আপনাকে বললাম বিষয়টা।
হেরা ইয়া করাইছে, টিপ দিছি।
দেখেন ও এনার বাসায় যত ই পুলিশ আসছে, ই আসছে, এনআরসি আসছে, যাই আসছে, আমি কথা বলছি, মনে কর হ্যাঁ নামটা পর্যন্ত লিখতে পারে না, বুঝেন না।
না না ঠিক আছে, এই যে আমি এখানে দেখছি আপনি টিপস হয়ে দিয়েছেন।
আমি তো টিপ সই দিছি, আমি টিপ করি বেলা আমি কইছি আমার অত কাগজ আপনি টিপ
হ্যাঁ টিপস।
না আমরা যেটার জন্য আসছি আন্টি আঙ্কেল, আমি আপনাদের একটু আপনি জানেন, সেটা হচ্ছে যে উনি বুঝতে পারছে বিষয়টা।
করাইতেছেন কারণটা কি? আমি এত জনের নাম মামলা দিব না, হেরা দিছে করেন আপনি করেন, আমি তো কিছু বুঝি না।
না আমিও বুঝছি।
একশো পঁচানব্বই জন এখানে, মানে
হ্যাঁ
এই
আমরা এখানে চাচ্ছি যে একশো পঁচানব্বই ভিতরে সত্য কে কে সঠিক, সাগরকে মারছে কে কে, তাদেরকে আমরা জাস্টিফাই করে আইনের আইনত আমরা ওসিকে যে জিনিসটা সাবমিট করব যে আসল আসামি, এই যে প্রমাণ সহ আপনি নেন, এরা একশো পঁচানব্বই ভিতরে এরা আসামি আসল, এই যে প্রমাণ নেন আপনি,
যারা সঠিক,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনি অ্যারেস্ট করেন।
এটার জন্যই আমরা আসছি।
ঠিক আছে, এটা মানে হয় কিছু কমাই দেন, কমাই দেন।
কারণ
এটা কমাইতে আমরা পারবো না,
না হ্যাঁ রে কমাইবো,
না না কথাটা শোনেন, এক লগে এত আসামি হয় না, এই মামলা হয়
যেমন
জীবনে ধরতে পারবে না।
না, চল্লিশ জন পঞ্চাশ জন হইতে পারে,
এটা তো আমরা হ্যাঁ নুই না করছি,
হ্যাঁ তো না করছি আমরা, হ্যাঁ
হ্যাঁ
আমরা তো হ্যাঁ নুই না করছি,
কথা কথা মানে নাই।
একশো দুইশো তিনশো হ্যাঁ সম্ভব না, দশ জন বিশ জন হইতে পারে।
আমরা ম্যানেজ সামনে আমরা
যেমন আমি ওই যে ওবায়দুল নাম জিজ্ঞেস করলাম, আপনি বললেন হ্যাঁ আছে, তখন আমরা এর পিছে একটু এফোর্ট দিব যে আসলে কি সে আছে কিনা, তখন আমরা এর পিছনে ইনভেস্টিগেশন করব।
হ্যাঁ আছে কিনা।
এই যে ওবায়দুলের কথা বললেন যে আপনি দিয়েছেন, ওকে যা বললো সাগর হত্যার দিন আপনি কোথায় ছিলেন, আমরা প্রমাণ নিয়ে ডকুমেন্ট নিয়ে যদি হ্যাঁ জড়িত হয়ে থাকে ওসিকে আমরা সাবমিট করবো জিনিসটা যে ইনিও জড়িত ছিল। একশো পঁচানব্বইয়ের ভিতরে যেটা আমরা সত্য পাবো সেটা দ্রুত করে অ্যাকশন দ্রুত নেন, কবে নেবেন আমাকে জাস্টিফাই করে আমাদেরকে জানান আপনি।
হুম
না আমার একটা কথা হইলো কোনটা,
ওই যে কিছু ধরছে, কিছু দিয়ে মমতা ধরা ধরা হয়েছে, এই
আমাদের
হ্যাঁ এই কিছু
আচ্ছা এই
ধরা হয়েছে, হ্যাঁ
কিছুদিন আগে।
ভাই,
হ্যাঁ কিছুদিন আগে ধরা গেছে।
এখন আমরা যদি প্রমাণ প্রুফ সহ সবকিছু মিলে আমরা যদি ওই ওসিকে সাবমিট করি যে একশো পঁচানব্বইয়ের ভিতরে যে আমাদের কাছে ওসি আমাদেরকে বলছে যে আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, কারণ একশো পঁচানব্বই জন এখন এখানে দেখা যাবে যে একজন দুইজন অপরাধী নাও হইতে পারে, পাঁচজন আবার অপরাধী।
হুম জি হুম হুম হুম
কারণ দেখা গেছে এই যে ওনার ভাইয়ের নামও ছিল,
আমি একটা কথা কই, মান এই যে মানব অধিকার দেখেন, মানব অধিকার কি জানেন?
এই যে এনার নাম ছিল, এনাকে পুলিশ যখন আসছে
মানব অধিকার হলো এই সারা বিশ্বের ভিতরে এক নম্বর সংস্থা।
ওই হ্যাঁ নামটা বসায় দিচ্ছে, কিন্তু হ্যাঁ তো আসলে ছিল না।
এরা যে রিপোর্টটা রিপোর্টটা দিবে
মানবাধিকার,
মানে
ওইটাই কার্যকারী।
এই গন্ডগোলের আগে একজন আছে বিদেশ, হ্যাঁ নামটা ওইখানে আছে।
তাহলে ওই বিদেশ থেকে কেমন এলো?
কেমনে আইলো?
আমাকে এই জিনিসটাকে বুঝাই দেন আপনি, আপনার কাছে প্রশ্ন ভাই।
না এটা তো আমি না করছি, বুঝি নামটা দিবেন না।
বিদেশ কইতে আছে মারামারি পরে গেছে বিদেশ।
এই যে আমাদের সাবেক কাউন্সিলর দাঁড়ান,
এই যে বিদেশ কে থেকে সাবেক কাউন্সিলর
সে বিদেশ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
থেকে আসতে পারতেছে না, সে আসতে
উনি ছিল না, উনি ছিল
উনি
পারতেছে না।
বিদেশ।
গন্ডগোলের সময় বিদেশ, উনির
আরে না
উনি বিদেশ ছিল, তাহলে উনি উনি বিদেশ
নামটা দিছে
উনি বিদেশ গেছে মারামারির পরে বিদেশ গিয়ে পলাইছে,
না না না,
না।
আগে গেছেন বিদেশ।
আগই
এই
মারামারি
আগই
এই মোস্তাক ভাই ছিল না,
মারামারির পরে কোনো ভিসা কোনো ভিসা
মুস্তাক মিয়া ছিল না।
আল্লাহ এই কথা কেন,
শুনেন, মারামারি গন্ডগোলের পরে কোনো ভিসা।
আরে এটা কোথাও ওই আরেকটার কথা।
আর আমগো মোস্তাক ভাইয়ের কথা কইতেছি, মোস্তাক ভাই
আরে এরা জড়িত আছে না থাকলে কি আছে না তোমার পাহাড়টা পাইলো আর আছে না গুলি অর্ডারটা দিল অতলা
আরে মুস্তাক মিয়া
আন্টি
আচ্ছা যা,
লোকজনের বিয়া করছে।
আন্টি আমি একটু বলি,
মোস্তাক মিয়া তো পদে,
মুস্তাক মিয়া আগেই গেছে গা।
কেউই বালা না, বালা না কেউ হয় না, আমি বুঝি না।
মোস্তাক মোস্তাক মিয়া পদে ছিল না ওই সময়, কোনো আওয়ামী লীগের পদেই নাই।
আন্টি একটু বলি শোনেন, যখন পাঁচই আগস্টের পর ঝামেলাটা হয়, হওয়ার পরে সব ভিসা অফ করে দিছিল, বাংলাদেশ থেকে কেউ
মুস্তাক মিয়া ছিল না,
হ্যাঁ
বের হইতে পারবে না।
মুস্তাক মিয়া আগেই তো গেছে গা।
আমি আরো একজনকে দেখছি এখানে বিদেশ থাকে, মানে অন্য দেশে থাকে, আমি দেখলাম এখানে আসামি, সেদিন উনি বিদেশেই ছিল।
বেশিরভাগ নামগুলো হচ্ছে অজ্ঞাতনামা।
কি নামটা যে
এই যে আপনার যেমন ওই যে এখানকার,
এই যে
আচ্ছা আমি একটা কথা কই, শোনো,
হ্যাঁ হ্যাঁ
জি আন্টি।
ওখানে যে অতটা নাম যে দিছে, মানে এই নামটা ফরওয়ার লাইছে, এই নামটা কাটতে মানে দিত, মানে কয়েকজনের নাম দিত।
এই যে এই যে আরেকজনের নাম আছে বরিশাল, উনি কি উনি কি সেদিন বরিশাল থেকে এসে আপনার ছেলেকে হত্যা করছিল
এই যে বরিশাল, বরিশাল সদর
না, আমি তো এই কথা কই নাই, আমি তো কই দেই নাই।
এরকম? মানে আমি বলতেছি, আপনাকে জিজ্ঞাসা করতেছি।
ওখানে আমার কথা হইলো কোনটা, এই যে হাসানা যে গুলির অর্ডারটা দিল, হ্যাঁ দেওয়া নয় তো ইন্ডিয়ান পুলিশ টিন আইন সেটা মানুষ গেলে আমার না সবারই তো মায়ের বুক খালি হইছে।
সবার
মানে এই নেতা ভাতার নাম হই তাও কাজ যা আছে সব তো তোমরা কাটতে লাগো যাও।
না, আমরা তো কাটতে পারবো না আন্টি, আপনাদের
না।
আমরা সত্য
এটা
সহযোগিতা লাগবে আমাদের,
নিয়ে দিব,
আমি
সহযোগিতা করবেন,
আপনাদের সহযোগিতা।
সহযোগিতা করবো করবো আমি সহযোগিতা
কার কার নামে দাগ রাখবেন এটা আপনিই
আপনারা
করবো, তোমরা
করবেন।
যদি, আমি একটু বলি, আমাদের সংস্থাটা উনি ভালো করে বলছে মানবাধিকার সবাক নিয়ে কাজ করে, আপনি মানবাধিকারের নামটা সবাই
বাসা থাকবো আমি যাও।
সঠিক সঠিক
সবাই বলবেন।
আচ্ছা আচ্ছা আপনারা আয়েন, আমরা যেটা
আমি আরেকটু বলি আপনাকে, আমি চাচ্ছি যে যেহেতু সাগর মারা গেছে, আমার ভাই, আমার ব্রাদার, আমার সবকিছুই, একজন যখন মারা যায় তখন অনেক কিছু, যেমন আবু সাইদ মারা গেছে, হ্যাঁ, আমরা চাই যে সুষ্ঠু তদন্ত করে সাগরের বিচারটা হোক, যে এর পিছনে আসলে সত্য কে কে ছিল, সাগরকে মারছে কে কে, এখানে মানে ওদেরকে সাজেস্ট করছে কে কে, যারা আসামি মূল তারা শাস্তি পায়।
সাংবাদিকরাও এরকম মারা যায়, যায় না যেমন কোনো কথা নেই।
এর কারণে আমরা আসছি যে আপনার ছেলে জানি সুষ্ঠু একটা তদন্ত করে এই বিচারটা পায়, ও যারা আসামি তাদেরকে জানি আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
কারণ এত আসামি হলে বিচার প্রক্রিয়া অনেক লম্বা হবে।
জীবনে হবে না এটা।
হবে না, হবে না, এটা বিশ্বাস হবে না।
না হলো।
এটা তো আমি হ্যাঁ নয় না করছি, হ্যাঁ নয় তারা কইছে ঠিক করে দিবে, হ্যাঁ এই জন্য ঠিক করা নাই।
এর কারণে আন্টি আপনা আপনাদের আমার সবারই সহযোগিতা লাগবে, যারা যারা আসামি আছে তাদের বিষয় নিয়ে আপনারা বলবেন।
আমি সহযোগিতা করবো, যাও সহযোগিতা করবো, সেটা তোর আর আমার আইবো না, আমি চাই না অন্য মানুষের ওরা করা, আমি চাই না।
হ্যাঁ, এই যে এইটা হলো কথা।